দর্শক মণ্ডলী, আমি এখন রয়েছি যে আমাদের যে কিশোরগঞ্জ শহরের যে রেলওয়ে স্টেশন সেখানকার। আসলে আপনারা জেনে থাকবেন যে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে জামাতের জন্য ভৈরব থেকে এবং ময়মনসিংহ থেকে দুইটি স্পেশাল ট্রেন দেওয়া হয়। এর মধ্যে একটি হচ্ছে তিতাস কমিউটার। তো আসলে আমরা এখানকার যারা জামাতের জন্য আসছিল ভৈরব থেকে এবং দেখা যায় যে ঢাকা থেকে অনেকে আসছে, ভেঙে ভেঙে আসার পরে ওরা এখন ওই যে ঈদ স্পেশাল দুটি ট্রেন রয়েছে, সেটি দিয়ে ভ্রমণ করার জন্য তারা আনন্দ উৎসাহের সাথে সেই ট্রেনে ভ্রমণ করেছে। তো আসলে তার সাথে আমরা কথা বলে জানতে পারি যে তারা খুবই আনন্দিত এবং উৎসাহিত যে এখানকার যে ম্যানেজমেন্ট রয়েছে এবং সরকারের পক্ষ থেকে যে দুটি ট্রেন দেওয়া হয়েছে তাতে দেশবাসী অনেক সন্তুষ্ট এবং অনেক খুশি হয়েছে। দর্শক মণ্ডলী, চলেন তার সাথে আমরা কথা বলি এবং তারা কোনো সমস্যা ফেস করে কিনা সেটা আমরা জেনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি 18 থেকে আসছি ছেলেকে নিয়ে, এই প্রথম, খুব ভালো লাগতেছে। সকলকে ধন্যবাদ।
দিকে চায় না, পরে এটাকে ঠিক করা হয়েছে, পরে এখন লাগানো হয়েছে।
আর তো কোনো সমস্যা হয়েছে যাতে অ্যাক্সিডেন্ট কোনো
আর কোনো সমস্যা নাই। না, না, আর কোনো সমস্যা নেই।
বলবো, এখানে উদ্দেশ্য আসার এইটাই যে আমরা শোলাকিয়া ঈদের নামাজ পড়ার জন্য আর ট্রেন যাতায়াতের জন্য অনেক সুবিধা। সবাই একসাথে ঈদের নামাজ পড়লাম, অনেক সবাই অংশগ্রহণ করলাম।
আসসালামু আলাইকুম। আমি আসছি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা থেকে। এখানে আসছি আপনার কিশোরগঞ্জ শোলাক ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য। আলহামদুলিল্লাহ, যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত সুন্দরের সাথে তাদের যতটুকু নিয়ম পালন করছে। আমরা সুন্দরভাবে জামাত পড়ে এখন আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসেন, কি উদ্দেশ্য করে?
আচ্ছা, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে। এখানে যেহেতু বাংলাদেশের বৃহত্তম ঈদের জামাত হয়, তো এখানে হচ্ছে এই জামাতে অংশগ্রহণ করার জন্য মূলত আসা হয়েছে।
কতজন আসছেন?
আমরা চারজন আসছি, চারজনের এক ফ্রেন্ড সার্কেল।
যাওয়ার সময় কি ব্যবহার করে যেতেছেন?
আমরা হচ্ছে এখন ঈদ স্পেশাল যে ট্রেন আছে, কিশোরগঞ্জ থেকে ভৈরব যাবে, ওই ট্রেনে যাব ইনশাল্লাহ। এই তো।
ভাই, ময়মনসিংহ থেকে আসছি। ট্রেন ছাড়ছিল ধরেন 5টা 45-এ। ফার্স্ট টাইম আসছি, অনেক ভালো লাগতেছে। সেই সকলের জন্য শুভেচ্ছা, ঈদ মোবারক।
প্রশ্ন করেন আপনার ভুল ত্রুটি।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আসছি ভাই গোসাইরহাট থেকে।
হ্যাঁ, কতজন আসছেন আপনারা?
আমরা আসছি বন্ধু বান্ধব 10 জন মিলে আসছি। একই প্রতি বছরই আসি, লক্ষাধিক মানুষের একটা সমাবেশ হয়। আর
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ঢাকা থেকে আসছি, ঢাকা 12 নম্বর, মিরপুর 12 নম্বর। এখান থেকে কালকে ট্রেনে আয়া রাত্রে রয়েছি। আমি এখানে এই মাঠে নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর আমি বহু বছর ধরে আসি, প্রায় 30-35, আরও বেশি বয়স হবো। আমি প্রত্যেক বছরই আইসা এখানে আমি নামাজ পড়ি, আল্লাহ পাক আমারে আনাইতেছে। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন, আমি যেমন যতদিন থাকি ততদিন আমি ওই মাঠে নামাজ পড়তে পারি।